আর কি আমার জায়গায় বোরিং করছে, বোরিং করার পরে আমার বোরিং আমার চাচারে মারছে, আমার চাচিরে মারছে, এই নিয়ে পুলিশ ওরা পুলিশ মাইরে আবার কেস করছিল। কেস করার পরে সালিশ পর্যায়ে কথা হয়েছে যে আমার জমি থেকে বোরিং তুলে নেবে, সে বোরিং তুলে নেয় নাই ফিরোজ মিয়া। নিজের ধরে আবার ফিরে আবার আমার বোরিং তুলতে বলতেছি বলে এখন ফিরোজ মিয়ারে ফিরোজ মিয়ারে আমার আমার জায়গা থেকে বোরিং তুলে নিতে বলতেছি, সে বোরিং নেবে না, বলতেছি আমি বোরিং কি এমনি এমনি পুঁতছি, তো বুঝবি না ঠেলা। পরে আমারে সকালবেলা এসে আমার ঘর ভাঙছে, ঘর ভাঙে আমাদের ঘর থেকে বাইর করে আইনে আর কি আমার ঘরের থেকে প্রথমে ঘর ভাঙছে, ভাঙে আমাদের মারছে, আমার আব্বারে কোবাইছে, বাড়ইছে, আমারে বাড়ইছে, কোবাইছে, আমার মাথায় কোপ, আমার আব্বার মাথায় কোপ, আমার মার মাথায় কোপ, বাড়ি, আমার বোনের বাড়ি দড়িয়ে আছে, সে আমার বাড়ি হলো, বোন হলো প্রেগনেন্ট, সে বাড়িতে রয়েছে অসুস্থ, তার বাড়িতে একজন থাকা লাগে, বাড়িতে কেউ কেউ নাই, বাড়ি ফাঁকা বাড়ি। তারপরে আমার সবাই গ্রামের পর্যায়ে সবাই আর কি গাড়িতে উঠে তুলে দিতেছে। সেভাবে আমি থানা থানাতে গেছিলাম, দেখা আসছি, আর্মি ক্যাম্পে গেছিলাম, দেখা আসছি, এই কোর্টেও দেখা আসছি, এখন হাসপাতালে ভর্তি আছি। আর আছে আমার আমার ঘরের থেকে এই যে আমি বেতন পাইছি, আমি বেতন আমি চাকরি করি, আমার ছোটো ভাই চাকরি করে, আমরা আমাদের বেতন বেতনের টাকা আবার দুই নে বেচছি, কলই পাইছি, সর্ষে পাইছি, এগুলো টাকা আড়াই লাখ টাকা এগুলো নেছে। আর আছে আমার।
আমাদের বাড়ি যাই ওরা ওরা এই যে ফিরোজ, ফিরোজের ছেলে দুইজন, তারপরে ফিরোজের ভাই, ফিরোজের ভাইয়ের বিটারা আর ফিরোজের শালা, ফিরোজের শ্বশুর, এরা যায় আমাদের টিনের বেড়া আসছে, সামনে অল করা আছে, ঘরে সেই টিনের বেড়ার খুলে ঘরের ভিতরে ডুহে ফিরোজের বউ আর ফিরোজের ছেলে ডুহে যাইয়ে আমাকে ঘরের দরজা খুলে টাইনে বাড়ি নিয়ে আইছে। বাইর করে আইনে যে কি বাইর বাড়াইছে, একটা মানুষ নেই, আমাকে ফাঁকা বাড়ি, কোনো মানুষ নেই। টিয়ান তারপরে সে হাসি পরে মারা সব দূর দূরে সব পড়ে গেছি। এসে সব মানুষজন এসে আমার মেয়েরে মারিছে, মেয়ের খালি কাটি নেই বলে জন্য আমার মেয়ে বাড়ি রয়েছে, বুয়াতি মানুষ, তার পাঁচ মাস বাঁচতে হবে পেটে, তার এই টোট ফুলে উঠেছে, ফিটি বাড়াইছে, বেড়ে বেড়ে হয়েছে। আর আমার এই দাফনায় বাড়ি এই যে জায়গা ফুলে রয়েছে, আর এই যে আমার হাতে আর মাথায় কোপ, আর আমার ছেলেরে আমার স্বামীরে তো কি করিছে তা তো খুব আইছে ছেলেরে আমার স্বামী।